Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের স্প্যানিয়ালের তিনটে বাচ্চা, দেখেন কত সুন্দর দেখতে। 14 দিনও হয়নি, দেখেন এত পাকা, কি পাকা বেড়াল দেখেন, এখন বেরোবে বলছে। আর ওর মাকে তো গুরুত্বই দেয় না, দেখেন মা বসে ঝিমোচ্ছে আর ওরা ওদের মতো। একজন বলছে বেরোবো, একজন বলছে খেলবো, মানে হুলুস্থুলুর মধ্যে ওর মা রয়েছে। ওর মা একটু নিরীহ টাইপের। দেখেন ও খেলবে। ওই যে এখন দেখেন এইটুকু বাচ্চা, কি বয়স বলেন, 14 দিনও হয়নি, পাকা কেমন হয়েছে দেখেন। আপনাদের কদিন ধরে দেখাবো দেখাবো করে ভাবছিলাম, কিন্তু দেখাতে পারলাম না। এই ওর চোখে লাগবে, ওদের এখনও নামকরণও হয়নি, নাম টাম দিইনি। আর ওর মা তো সারাক্ষণ ওদের তদারকি করতে ব্যস্ত। ওরা এখন বাইরে বেরোতে এই বাস্কেটে থাকতে চাইছে না, ওরা এখন বেরোবে বলছে। এই দেখেন এখন মানুষও চিনে গেছে। দেখেন মারপিট বাঁধিয়েছে কেমন। আর ওর মার কি অবস্থা দেখেন, বাঁদরের বাচ্চার মতো। ওর মা ওকে খুব ভালোবাসে দেখেন। এবার মানুষ চিনেছে ওরা খুব। আর মা তো পেয়েছে ঝিমটি, আর ওরা তো বেড়াতে চাইছে। মা তো নিয়ে যাবেও না, কোথায় না কোথায় হারিয়ে যাবে। ওর মা খুবই যত্ন করে ওদের, কোথায় থাকে না থাকে ওর মা বাড়ির থেকেই বেরোয় না ওদের যত্নের ঠেলায়। খুব যত্ন করে ওর মা। এই দুদিন হলো একটু তোলা খাওয়াতে হচ্ছে, কারণ দুটো বাচ্চা হলে এতটা দুধ ওর দুধে হয়ে যেত। তিনটে বাচ্চা তো ওর মার দুধে হয় না, খাবার চায়। দেখেন এইটুকু বাচ্চা ঘুরতে বেরোবে বলছে, বায়না ধরেছে দেখেন কেমন। ওই যে ওই জালি দিয়ে বেয়ে বেয়ে এবার বেরোবার জন্য চেষ্টা করছে। আর ওর মা তো পছন্দ করে না বেরোনো।
ওদের সাহস অত্যাধিক হয়ে গেছে। এইটুকু বাচ্চা হলে কী হবে, সাহস দেখ। ওদের কিন্তু পেট ভরা, খাইয়ে দিয়েছি। ওরা এখন একটু ঘুরবে টুরবে, ওর জন্য চেষ্টা করছে। আর ওর মা যদি একবার বাস্কেট থেকে নেমেছে, ওর মা তো মুখে করে নিয়ে চলে যাবে। ওর মার পছন্দের জায়গা ছাড়া ওদের রাখবে না। এবার মারপিট বাঁধিয়েছে দেখেন সব শুদ্ধ। আমি এই ধূপকাঠি জ্বালিয়ে দিই যাতে তো মশা না কামড়ায়। ওরে মারপিট, মারপিটই কর। ওরে বাবা রে বাবা। আর মার পেয়েছে ঝিমটি, ওর মার অবস্থা দেখেন। মারপিট ঠেকাবে কি, মা ঘুমোচ্ছে। ওর মার আর শরীরে বল নেই। এ আবার এর মার সঙ্গে কী করছে দেখেন, মাকে চেটে দিচ্ছে, দেখেন কত ভালোবাসছে মাকে। আজকালকার বাচ্চারা অত্যাধিক পাকা। ও বাবা, বাবা হাত জোর করে রয়েছে। ও সন্টু সন্টু। এটা একটু বেরোনোর, খুব বেরোতে পছন্দ করে এই বিড়ালটা। এখন এদের নাম দিইনি, দেখেন কেমন করে বসে আছে তিনজনে। আর ওর মা দেখেন ধরে বসে রয়েছে। কি হয়েছে? হ্যাঁ, কি কি হয়েছে? পেট ভরা তো, ওর জন্য মার দিকে অত দৃষ্টি নেই। পেট ভরা না থাকলে তাহলে আর মার কাছে যেত। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা বেশি বেশি করে দেখে লাইক করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।